তো বন্ধুরা, এই যে ওই আগের যে ব্যাটারি সিস্টেম যেটা আমরা তৈরি করেছিলাম যে ট্রাক্টরটা, তো এটাই হতো মানে সেই ট্রাক্টর। তো আজকে কিছু ভিডিও মানে ব্লগ কিছু করতে পারলাম না, তাই জন্য আজকে এটাই আপলোড করে দিলাম। তো কিছু মনে করো না গাইস। তো তাড়াতাড়ি আমার যে বড় যে লং ভিডিওটা করছিলাম তো ওটা চলে আসতেছে, তোমরা প্লিজ দেখে নিও, কমিং সং তো শীঘ্রই চলে আসতেছে। হ্যাঁ, তো আজকে এটাই দিয়ে দিলাম, কিছু মনে করো না। আর এই যে ছোট মানে শর্ট ভিডিওর মানে মাপ দেখতে পাচ্ছ, তো এটা শর্ট ভিডিওর জন্য করা হয়েছিল, বাট এটা আমি লং ভিডিও আপলোড করে দিলাম, কারণ তোমাদের তো দিতেই হবে না। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে ট্রলিটা খুললাম, তো খোলার পর একটু মানে ট্রাক্টরটা একটু চালিয়ে দেখবো তো কীরকম চলে। তো চলো আজকে বেশি আর ভিডিওটা বড় করলাম না, কারণ 5 মিনিট পর যে ভিডিওটা আসবে তো সেটাই দেখতে পাবে, ঠিক আছে।